আপনারা দেখছেন smart knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব, আজকে দুটো মামলা রয়েছে সুপ্রিম কোর্টে। তো আসলে কিন্তু বন্ধুরা দুটো মামলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সুপ্রিম কোর্টে দায়ের হওয়া মামলা আশা করি আপনারা জানেন, সুমন বিশ্বাসের দুটো কেস আজ আজকে কিন্তু উঠবে সুপ্রিম কোর্টে। তো ডাই নাম্বার আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, সমস্ত তথ্য দেওয়া রয়েছে এখানে three zero three zero three slash twenty five সাতাশ পাঁচ পঁচিশে আপনাদের ফিল্ড হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন case number, C R number, present last listed পঁচিশ সাত পঁচিশ, মানে আজকে আজকে কিন্তু মামলাটি কোর্টে উঠতে চলেছে। আসলে বন্ধু একটা কী খবর আসবে সেটা কিন্তু দেখার বিষয়। সিরিয়াল নাম্বার সেভেন্টিন কিন্তু কেসটি রয়েছে। Honourable mister justice Sanjay Kumar sir এবং honourable mister justice Satish Chandra Sharma, ঠিক আছে। আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই যে মামলা রয়েছে three zero three zero three die number যার, তো এই মামলাটি কিন্তু Suman Biswas versus Union of India, ঠিক আছে। এই যে বাইশ লক্ষ OMR সিট, আশা করি আপনারা জানেন, এই বাইশ লক্ষ OMR সিট কি প্রকাশিত হবে, এই হচ্ছে ব্যাপার। বাইশ লক্ষ OMR সিট হাইকোর্টের রায় ছিল, কিন্তু রাজ্য সরকার কোনো মতো কিন্তু মানছে না। বাইশ লক্ষ OMR সিট কিন্তু প্রকাশিত করেনি এখন পর্যন্ত রাজ্য সরকার। কেন প্রকাশিত করেনি তার জন্য কিন্তু মামলা দায়ের হয়েছে। তো আজকে কি একটা গুরুত্বপূর্ণ রায় আসবে, বাইশ লক্ষ OMR সিট কি প্রকাশিত হবে? তো আসলে বন্ধু আজ কিন্তু গুরুত্বপূর্ণ, আজকে কিন্তু খবর খুব শীঘ্রই পাওয়া যাবে, এটা অনেকটাই সবারই আশা বর্তমানে। আজকে যদি বাইশ লক্ষ OMR সিটের রায় যদি চলে আসে যে বাইশ লক্ষ OMR সিট প্রকাশ করুক রাজ্য সরকার, যদি একটা রায় আসে গুরুত্বপূর্ণ, তবে কিন্তু রাজ্য সরকার বাইশ লক্ষ OMR সিট কিন্তু প্রকাশিত করতে বাধ্য। কিন্তু বন্ধুরা এই রাজ্য সরকার ও এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ বলছেন যে OMR সিটের কপি কোনো কিছু নেই, ঠিক আছে, সম্পূর্ণ নষ্ট করা হয়েছে। আশা করি আপনারা জানেন, এটা কিন্তু অনেক বক্তব্য দিয়েছেন এসএসসির তরফ থেকে। তো OMR সিট বলে নাই, কিন্তু যদিও ক্যান্ডিডেটসরা কিন্তু মানছেন না, OMR সিট আছে, কোথাও না কোথাও অবশ্যই OMR সিট আছে, OMR কপি অবশ্যই রয়েছে, mirror mirror OMR mirror copy অবশ্যই রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এখানে বন্ধুরা, আজকে যদি OMR সিট প্রকাশিত করে রাজ্য সরকারের চেয়ার কিন্তু, এটা কিন্তু আশা করি সকলেই বুঝতে পেরেছেন ব্যাপারটা, ঠিক আছে। রাজ্য সরকার যদি আজকে বাইশ লক্ষ OMR সিট প্রকাশিত করে, তাহলে কিন্তু এই যে রাজ্য সরকার যে দুর্নীতি করেছে, এসএসসি যে দুর্নীতি করেছে, দুর্নীতি দিয়ে যে চাকরি দিয়েছেন রাজ্য সরকার এসএসসি, সেটা কিন্তু ধরা পড়ে যাবে। পরবর্তীতে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তারা কিন্তু ধর্নায় বসবেন এবং বাড়ি বাড়ি গিয়ে কিন্তু টাকা উদ্ধার করবেন। আজ কিন্তু বাইশ লক্ষ OMR সিট কিন্তু প্রকাশিত করতে পারছে না জাস্ট এসব কারণের জন্যই, ঠিক আছে। চাকরিহারাদের শুধুমাত্র এটাই বক্তব্য যে বাইশ লক্ষ যে OMR কপি রয়েছে, যদি বলছেন এসএসসির কাছে নেই, মধ্যশিক্ষা পর্ষদ তো অনেক কিছু কথা বলছে রাজ্য, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই সিবিআই উদ্ধার করা OMR সিট সিট কি গ্রহণযোগ্য নয়, গ্রাহ্য হবে না, সেটাই হচ্ছে ব্যাপার। তো সিবিআই যে OMR সিট উদ্ধার করেছিল, সেই সিবিআই OMR সিট উদ্ধার করা যোগ্য অযোগ্য ক্যান্ডিডেটসদের এই যে লিস্ট, সেই লিস্ট মেনে কেন যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হচ্ছে না, এই হচ্ছে একটা মেন পয়েন্ট, ঠিক আছে। এটাই কিন্তু চাকরিহারাদের বক্তব্য। সিবিআই উদ্ধার করা OMR সিট যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব, এটা কিন্তু বলছেন, ঠিক আছে। তবে সিবিআইকে কিন্তু এখানে কানেক্ট করা হয়েছে। তবে সিবিআই কিন্তু আজকে হয়তো বক্তব্য রাখবেন সিবিআই তরফ থেকে। তো দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট আজকে পাওয়া যায়। বাইশ লক্ষ OMR কপি কিন্তু প্রকাশিত হওয়ার সম্ভাবনা কতটা, আজ কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যেতে পারে। যদি বাইশ লক্ষ OMR সিট প্রকাশিত না করে তাহলে কিন্তু যোগ্য অযোগ্য কোনো মতে বাছাই হবে না। এবং এই যে সিবিআই উদ্ধার করা OMR সিট গ্রহণযোগ্য যদি কোর্ট মনে করে তবেই কিন্তু যোগ্য অযোগ্য বাছাই হবে। যদিও যদি গ্রহণযোগ্য মনে করতো এর আগে সিবিআই উদ্ধার করা OMR সিট, তবে কেন যোগ্য অযোগ্য বাছাই করা হয়নি এতদিন, কেন সম্পূর্ণ প্যানেল বাতিল করা হলো, এটাই হচ্ছে একটা মেন পয়েন্ট। যদি বন্ধুরা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন honourable mister justice Sanjay Kumar sir রয়েছেন। তো এর আগে কিন্তু সঞ্জয় কুমার স্যার বলেছিলেন যে অনেক ভাবনা চিন্তা করে পরামর্শ নিয়ে কিন্তু রায় ঘোষণা করা হয়েছে, ঠিক আছে। এর আগে কিন্তু জাস্টিস সঞ্জয় কুমার স্যার কিন্তু বলেছিলেন। আজকে OMR সিট যে প্রকাশিত হওয়ার একটা গুরুত্বপূর্ণ কেস রয়েছে, তো আজকে কি একটা গুরুত্বপূর্ণ রায় আসবে, কী রায় আসবে সেটা কিন্তু আজকে দেখার বিষয়। আজকে কিন্তু সিরিয়াল নাম্বার সেভেন্টিনে উঠছে, পঁচিশ সাত পঁচিশ আজকে কিন্তু মামলাটি উঠছে। তো এবার চলে আসি নেক্সট বন্ধুরা, নোটিফিকেশনের বিরুদ্ধে মামলা যে দায়ের হয়েছে, নোটিফিকেশন আজকে কত নম্বর সিরিয়ালে রয়েছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু নোটিফিকেশনের বিরুদ্ধে মামলা। আশা করি আপনারা জানেন ছাব্বিশ হাজার চাকরি বাতিল হওয়ার পর রাজ্য সরকার কিন্তু এমএফএল করা করেছিলেন। এমএফএল করার পরে কিন্তু সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ নিয়োগ প্রসেস কমপ্লিট করতে হবে এবং একত্রিশে মের মধ্যে নোটিফিকেশন প্রকাশিত করতে হবে। সেই মতো বন্ধুরা রাজ্য সরকার একত্রিশে মের মধ্যে নোটিফিকেশন প্রকাশিত করেছে গত তিরিশে মে, ঠিক আছে। তারপরে কিন্তু চাকরিহারা বলছেন যে যে নোটিফিকেশন প্রকাশিত করেছে, গ্যাজেট প্রকাশিত করেছে রাজ্য সরকার, সেটা অবৈধ, ঠিক আছে। তার জন্য কিন্তু মামলা দায়ের হয়েছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন three two four zero eight slash twenty five die number Son Biswas versus state of West Bengal. এখানে দেওয়া রয়েছে সম্পূর্ণ ডিটেলস, প্রেজেন্ট লাস্ট লিস্টেড পঁচিশ সাত পঁচিশ, মানে আজকে কোর্টে কিন্তু হিয়ারিং হবে। আসলে একটা বিশাল বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট আজকে পাওয়া যায় নোটিফিকেশনের বিরুদ্ধে মামলা। হাইকোর্টে তো মামলা আশা করি আপনারা জানেন, হাইকোর্টে যে নির্দেশ এবং যদিও সুপ্রিম কোর্টেও এই মামলাটি উঠেছিল, তো আশা করি আপনারা জানেন এই যে এক্সপিরিয়েন্সের ভিত্তিতে নাম্বার, এজ রিল্যাক্সেশন ব্যাপার, অনেক কিছু ব্যাপার নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে মামলাটি চ্যালেঞ্জ করা হয়েছিল, সেটাকে ক্যান্সেল করা হয়েছে। ডিভিশন বেঞ্চের যেটা রায় সেই রায় কিন্তু বহাল রেখেছেন সুপ্রিম কোর্টও। তো আজকে কিন্তু নোটিফিকেশনের বিরুদ্ধে মামলা, তো আজকে কি রায় দেবেন বিচারপতি সেটাই হচ্ছে দেখার বিষয়। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার কিন্তু উঠতে চলেছে আজকে সেভেন নাম্বার সেভেন্টিনে কিন্তু মামলাটি উঠতে চলেছে। আজ কিন্তু দুটো মামলা কিন্তু উঠতে চলেছে। আসলে বন্ধু একটা দুটো মামলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ চাকরিহারাদের জন্য বিশেষ করে। তো যোগ্য অযোগ্য যদি বাছাই করা সম্ভব হয়, তবে এখনও পর্যন্ত রিভিউতে চাকরি বহাল থাকতে পারে যোগ্যদের বিশেষ করে, ঠিক আছে। তবে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি বলে চাকরি প্যানেল কিন্তু বাতিল করা হয়েছে। তো সবাই কিন্তু বর্তমানে আজকে সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে থাকবে, সিরিয়াল নাম্বার সেভেন্টিন। এবং আজকে অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমার এবং অনারেবল মিস্টার জাস্টিস সতীশ চন্দ্র শর্মার বেঞ্চে কিন্তু আজকে মামলাটি উঠতে চলেছে। তো কী হবে আজকে বাইশ লক্ষ OMR কপির গুরুত্বপূর্ণ কেস এবং নোটিফিকেশনের বিরুদ্ধে কেস, আজকে কি হবে, আজকে কি রায় কী রায় দেবে সুপ্রিম কোর্ট, সেটা কিন্তু দেখার বিষয়। তো তো আজকে কিন্তু নজর থাকবে সুপ্রিম কোর্টের দিকে। তো যখনই বন্ধু গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায় সঙ্গে সঙ্গে আপডেট দিয়ে দেওয়া হবে।